পঞ্চম এবং অষ্টম শ্রেণীতে pass-fail ফিরছে কি? ধোঁয়াশা থেকেই যাচ্ছে। সাম্প্রতিক প্রকাশিত এই প্রতিবেদনটি আমরা বিস্তারিত জেনে নেব। পঞ্চম এবং অষ্টম শ্রেণীতে pass-fail থাকছে কিনা এই নিয়ে স্কুলগুলির মধ্যে ব্যাপক বিভ্রান্তির সৃষ্টি হয়েছে। ডিসেম্বরে কেন্দ্রীয় শিক্ষা মন্ত্রক এক বিজ্ঞপ্তি জারি করে জানিয়েছিল, পঞ্চম এবং অষ্টম শ্রেণীর বার্ষিক পরীক্ষায় ছাত্রছাত্রীদের উত্তীর্ণ হতেই হবে, তবে পরের ক্লাসে ওঠা যাবে। এর জন্য শিক্ষার অধিকার আইনে অষ্টম শ্রেণী পর্যন্ত pass-fail না রাখার বিধিটিও সংশোধন করেছে কেন্দ্র। তবে এ রাজ্যে তা চালু করা নিয়ে এখনও ধোঁয়াশা রয়েছে, কারণ রাজ্যের শিক্ষা দপ্তর থেকে এই নিয়ে নতুন কোনো বিজ্ঞপ্তি জারি করা হয়নি। তবে প্রথম শ্রেণী থেকেই pass-fail ফেরানোর দাবিতে বৃহস্পতিবার দিনভর কলেজ স্ট্রিটে অবস্থান চালিয়েছেন বঙ্গীয় প্রাথমিক শিক্ষক সমিতি। পার্থ চট্টোপাধ্যায় শিক্ষামন্ত্রী থাকার সময় 2019 সালে পঞ্চম এবং অষ্টম শ্রেণীতে pass-fail চালুর কথা ঘোষণা করেন। কেন্দ্রীয় নীতির পাশাপাশি রাজ্যের বিশেষজ্ঞ কমিটির সুপারিশের সঙ্গেই সাযুজ্য রেখে এই ঘোষণা করা হয়। তবে তারপর শুরু হয় কোভিড পর্ব। স্কুল স্তর তো বটেই, বিশ্ববিদ্যালয় স্তর থেকেও pass-fail এর অস্তিত্ব মুছে যায় 2 বছরের জন্য। তবে পরবর্তীকালে যখন pass-fail ফিরছে পঞ্চম এবং অষ্টম শ্রেণীতে, তা চালু করা নিয়ে পৃথক কোনো অর্ডার আর হয়নি। যদিও কেন্দ্র ডিসেম্বরে নির্দেশিকা জারি করার পরে বর্তমান শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু এক্স হ্যান্ডেলে রাজ্যের পুরনো বিজ্ঞপ্তির ছবি পোস্ট করেন। তিনি লিখেছিলেন, কেন্দ্রের আগেই রাজ্য সরকার এই বিষয়ে সিদ্ধান্ত নিয়ে ফেলেছে, যদিও রাজ্য স্কুলগুলির দাবি তারা অষ্টম শ্রেণী পর্যন্ত কোনো স্কুলেই pass-fail চালু করেনি। সূত্রের খবর, আগামী সপ্তাহে এই নিয়ে কোনো ঘোষণা হতে পারে। এই প্রসঙ্গে শিক্ষানুরাগী ঐক্য মঞ্চের তরফে কিঙ্কর অধিকারী বলেন, আমরা বিষয়টি নিয়ে ইতিমধ্যেই মধ্যশিক্ষা পর্ষদকে চিঠি দিয়েছি। pass-fail এর ধন্দ কাটাতে সুনির্দিষ্ট বিজ্ঞপ্তি জারি আবেদন করা হয়েছে। এই নিয়ে পর্ষদের সভাপতি রামানুজ গঙ্গোপাধ্যায়ের প্রতিক্রিয়া অবশ্য পাওয়া যায়নি। প্রসঙ্গত, শুক্রবারই পর্ষদ প্রথম সামেটিভ মূল্যায়ন 1 থেকে 12 এপ্রিলের মধ্যে শেষ করতে বলেছে। এক্ষেত্রে আরও কিছু সমস্যা রয়েছে। এবছর চালু হয়েছে হলিস্টিক রিপোর্ট কার্ড। সেখানে কর্মশিক্ষা এবং শারীরিক শিক্ষা বিষয়গুলিতে থিওরি এবং প্র্যাকটিক্যাল নম্বর ভাগ করে দেওয়া নেই। তাছাড়া হলিস্টিক রিপোর্ট কার্ডে হাতে লিখে মার্কস দিতে হচ্ছে। পাশাপাশি বাংলার শিক্ষা পোর্টাল থেকে আগের মতো ডিজিটাল মার্কশিটের প্রিন্ট আউট নেওয়া যাবে কি না সেটাও স্পষ্ট নয়। এই বিষয়গুলিও জানতে চেয়ে প্রাথমিক এবং মধ্যশিক্ষা পর্ষদের কাছে চিঠি দিয়েছে মঞ্চ। তো এখন পঞ্চম এবং অষ্টম শ্রেণীতে pass-fail চালু হবে কি না এই নিয়ে প্রত্যেকটি স্কুলেই কিন্তু একটা ধন্দ রয়েছে। কেননা সবাই চাইছে যে পঞ্চম এবং অষ্টম শ্রেণীতে pass-fail প্রথা চালু হোক, তাতে শিক্ষার মানোন্নয়ন হবে। এখন দেখা যাক পঞ্চম এবং অষ্টম শ্রেণীতে pass-fail প্রথা চালু হয় কিনা, বা pass-fail প্রথা চালু হলে সেটা কিভাবে মেনটেন করা হবে সেটাও কিন্তু এটা দেখার বিষয়। তো যাই হোক, এটা ছিল গুরুত্বপূর্ণ আপডেট যা আমি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ধন্যবাদ।